Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি একটি ডিম আর আলু রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি সকালে ব্রেকফাস্টে বা সন্ধ্যাবেলা টিফিনে কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন। এটা খেলে মনও ভরবে, পেটও ভরবে, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করেই খাবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো দেখুন, আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। 1/4 টিস্পুন মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে আমি 5 থেকে 7 মিনিট রেখে দেব। আলুগুলো খুব ভালো করে আমার নুন মাখানো হয়ে গেছে। এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এই নুন মাখানো আলুগুলো হালকা করে ভেজে নেব। একটু জল ছিল বলে একটু ছিটা উঠছে, তো যাই হোক, এবার আমি আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। একদম যেন মচমচে না হয়, 3 থেকে 4 মিনিট উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। আলুগুলোতে যখন সামান্য একটু লালচে ভাব চলে আসবে তখন আমি আলুগুলো কিন্তু তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার একটা বড় বাটিতে আমি 3টে ডিম দিয়ে দিলাম। প্রথমে আমি 3টে ডিম দিচ্ছি, যদি পরে লাগে তখন আমি আবার ডিম ব্যবহার করব। এবার ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি। এবার দিয়ে দেব একটা ছোট সাইজের গাজরের কুচি। গাজরগুলো আপনারা কিন্তু এখানে গ্রেট করেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। আর এবার আমি দেব এর মধ্যে কিছু সিদ্ধ করে রাখা চিকেন। আমি এখানে চিকেনের ব্রেস্ট কিছুটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা কিন্তু ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম। চিকেনটা কিন্তু এখানে অপশনাল, যদি ঘরে থাকে তাহলে দেবেন, না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে খাচ্ছে। এবার আলুগুলো দিয়ে এই ডিমের যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে কিন্তু ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। প্রথমে আমি 3টে ডিম দিয়েছিলাম, তো এখানে কিন্তু এখন আমার আর একটা ডিমের প্রয়োজন আছে, তো আমি এখানে আর একটা ডিম অ্যাড করে দিচ্ছি।
ডিমটা দেওয়ার পর আবার ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। তো এখানে ডিম আলু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার আমি এখানে একটু হলুদ দেব। হলুদটা দিতে আমি ভুলে গেছিলাম, তো এখন আমি সামান্য একটু হলুদ এখানে অ্যাড করে দিচ্ছি। হলুদ দেওয়ার পর আবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার ফ্রাইং প্যানে যে আলু ভাজা তেলটা ছিল ওই তেলের মধ্যে এই মিশ্রণটা আমি ঢেলে দেব। আর আমি এখানে দুবারে করব, তাই একবারে কিন্তু মিশ্রণটা দিলাম না। এভাবে দেখুন চারিদিকে কিন্তু ছড়িয়ে দিলাম। খুব ভালো করে প্যানের মধ্যে কিন্তু ছড়িয়ে দিতে হবে। উপর থেকে আমি একটুখানি ডিমের গোড়াটা দিয়ে দিলাম। এবার এই ডিমের মিশ্রণটা দেওয়ার পরে আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম কম করে রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এবার দেখুন নিচের দিকটা কিন্তু হয়ে গেছে। আর এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়ছি। দেখুন এটা কিন্তু নিচ থেকে উঠে যাচ্ছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে আগে একটা থালার মধ্যে নিয়ে নেব। দেখুন একটা থালার মধ্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু ডাইরেক্ট উল্টাতে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকবে, কারণ অনেকটাই ভারী জিনিসটা। এবার থালাটাকে ধরে এই ফ্রাইং প্যানের মধ্যে আমি আস্তে করে কিন্তু উল্টে দেব। দেখুন এটা কিন্তু খুব সাবধানে করতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করেই করতে হবে। তো এবার আমি গ্যাসটা অন করে দেব। আবারও আমি আগের মতো 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে অপর সাইডটা কিন্তু হতে দেব। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকাটা আবার খুলে দিলাম। তো এই নিচের দিকটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো দেখুন আমি হাতা দিয়ে নাড়ছি, তো নিচের দিকটাও কিন্তু খুব ভালো করে উঠে আসছে। ভালোভাবে কিন্তু দুটো সাইড ভাজা হয়ে গেছে। এবার এই অমলেটটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর যেটুকু মিশ্রণ বাকি আছে সেটাও কিন্তু এবার আমি তৈরি করে নেব। দেখুন একইভাবে কিন্তু আমি সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দেব, দিয়ে আর একটা আমি ডিম আর আলুর অমলেট তৈরি করে নেব। এটা কিন্তু অনেকটাই ভারী খাবার হয়, পেট কিন্তু খুব ভালোভাবেই ভরে থাকে। ঠিক একইভাবেই আমি ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট করে এই আর একটা ডিম অমলেট তৈরি করে নেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে ডিম আর আলুর অমলেট। এবার আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, দুটো সাইড কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর ভেতরও কিন্তু খুব ভালো করে কুক হয়েছে। তাহলে আজকের এই ডিম আর আলুর অমলেট কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।